إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له اي فلن تجد له وليا مرشدا ونشهد ان لا اله الا الله وحده لا شريك له هو الذي لا ضد له ولا ند له لا مثل له ولا مثيل له لا وزير له ولا كفيل له لا شبه له ولا شبيه له لا ولد له ولا والد له وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد ونشهد ان سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب قلوبنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا اما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الله لا اله الا هو الحي القيوم لا تاخذه سنه ولا نوم له ما في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم إن الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد সকল প্রশংসার মালিককে সকল ক্ষমতার উৎসকে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেখে না দেখে কে সে আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করে আমরা সবাই করছি কালিমাতু শুকুর আলহামদুলিল্লা সবাই গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে পড়ুন রব্বানা আলাকাল হামদান ক্যাসিয়ার তিবান مباركا فيه يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك لك الحمد بالإيمان لك الحمد بالإسلام لك الحمد بالقرآن বলুন তো আমরা প্রশংসা করলাম কার সব সময় আমরা প্রশংসা করবো কার কম কম না বেশি বেশি করলে লাভ না লস বেশি বেশি যেন আমরা আল্লাহর প্রশংসা করতে পারি আল্লাহ তৌফিক দান করুক পড়ি আমি আল্লাহরুল ইজাউল জালালের দরবারে প্রশংসা জ্ঞাপনের পাশাপাশি আমি আজকের এই প্রোগ্রামের যারা আয়োজক রামাটেক্স গ্রুপের সকল প্রবাসী ভাইয়েরা যারা আজকের এই প্রোগ্রামকে অর্গানাইজ করেছে আমি তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে শুক্রিয়া জানাতে চাই স্পেশালি আই উড লাইক টু থ্যাংকস দ্য অথরিটি অফ রামা ট্যাক্স টেক্সটাইল দ্য ক্যাম্পানি টু গিভ আজ দ্য নাইস অপরচুনিটি টু মেক এ গ্যাদারিং হেয়ার আমরা অনেক খুশি আমরা তাদের জন্য দোয়া করি এবং আপনারা যারা আমার প্রবাসী কর্মজীবী দিনদার ইমানদার তৌহিদি জনতা আপনারা যারা এসছেন আপনাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে শুরু করতে চাই আমি সুরাতুল বাকারার একটি আয়াত তালাওয়াত করেছি এবং বোধ করি আয়াতটি সবার মুখস্থ আয়াতটির নাম আয়াতুল কুরসি কি নাম আপনারা যারা আমার প্রবাসী কর্মজীবী দিনদার ইমানদার তৌহিদি জনতা আপনারা যারা এসছেন আপনাদের সকলকে অন্তরের অন্তস্থল থেকে শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে শুরু করতে চাই আমি সুরাতুল বাকারার একটি আয়াত তালাওয়াত করেছি এবং বোধ করি আয়াতটি সবার মুখস্থ আয়াতটির নাম আয়াতুল কুরসি কি নাম দুইশো পঞ্চান্ন নাম্বার আয়াত সুরাতুল বাকারা আয়াত নাম্বার দুইশত সবাই বলুন দুইশো পঞ্চান্ন নাম্বার আয়াত মুখস্থ আছে সবার পড়েন তো পড়েন এটা আয়াতুল কুরসি এটা কোরআনে সবচাইতে দামি আয়াত ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াতের মধ্যে থেকে সবচাইতে দামি আয়াত এটা আদম আয়াফিল কোরআনিল করিম আল্লাহর কোরআনের সবচাইতে দামি আয়াত দ্য গ্রেটেস্ট ভার্স ইন দ্য কোরআন উবাইবনে কাব রাদি আল্লাহ তালা আনহুকে বিষ্ণু ইসলাম জিজ্ঞেস করলেন উবাই বলতো কোরআনের কোন আয়াতটা সবচেয়ে সেরা উবাই জানেন তারপরে বললেন আল্লাহ রসুল হু আলাম আল্লাহ আল্লাহ রসুল ভালো জানেন দেখেন কত বিনয়ী ছিলেন সাহারা যেন উত্তর দিতে চাইতেন না ভাবতেন না জানি বিষ্ণুবি নতুন কিছু আমাদেরকে জানায় বিষ্ণুবি আবার বললেন তুমি কি জানো কোরআনের সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত কোনটা এবার উবাই ভাবলেন এবার আমি উত্তরটা দিয়েই দিই তিনি বললেন আয়াতুল কুরসি আল্লাহ্ ইলাহ ইল্লাহ খাইয়ুল খাইয়ুম এটা শ্রেষ্ঠ আয়াত বিষ্ণুবি খুশি হয়ে উবাই আপনি কাবের বুকে একটা চাপর মারলেন এরকম আদরের চাপর দিয়ে বললেন লিয়াহ নিকাল ইয়া আবুল মুনজির হে আবুল মুনজির জ্ঞান এবং প্রজ্ঞা তোমার জন্য মোবারক হোক তুমি ঠিক বলেছ সুবহান পড়া তাহলে এই প্রথম ইনফরমেশনটা আজকে জানলাম কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াতের নাম সবাই বলবেন একসাথে কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াতের নাম কোন সুরায় আয়াত নাম্বার এত আয়াত থাকতে এই আয়াতটা কেন सर्वश्रेष्ठ হলো রে ভাই এর কারণ এই আয়াতের আল্লাহ তাআলা তার নিজের পরিচয় তুলে ধরেছেন এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা তাওহীদের পরিচয় দিয়েছেন একটতবার তিনি যে এক একক আমাদের রব কয়জন না কি দুইজন তিনজন কয়জন আমাদের রব একজন এক আল্লাহ পরিচয় আছে এখানে আল্লাহর জ্ঞান আল্লাহর ক্ষমতা আল্লাহর কুদ্রতের বিবরণ আছে এই একটি আয়াতে আল্লাহর চারটা আছে আল্লাহর চারটা সুন্দর সুন্দর নাম আল হাই আল কাইয়ুম সবশেষে আছে আল আলী আল্লাহ আদিম মোট কয়টা যেটা বলেন কাইয়ুম দুটা আল হাই একটা আল কাইয়ম একটা ওয়ালা ইয়া উদ হাইফ হু মা একটা আল আলী আর একটা তাহলে মোট আল্লার কয়টা নাম আছে এখানে এজন্য এয়া একটা কোরেনের সবচাইতে শ্রেষ্ঠতম আয়া আয়াতুল কুরসি এটা আপনারা করবেন বিষ্ণু ইসরা ইয়েসলাম বলেন মান করা আয়াতল কুরসি দুবুরা কুল্লি সলায়াতিন মাথুবাতিন লম না আহমিন্নাতিউর প্রত্যেক সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পরে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মরণ মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মল্লেই জান্নাতে প্রত্যেক সালাতের পরে যদি কেউ আয়াতুল কুরসি পরে তার জান্নাতে যাও কেউ ঠেকাতে পারবে না কোনো বাধা নাই একটা বাধা আছে সেটা কি মরে না না মরলে জান্নাতে যেতে পারবেন মরলেই তাহলে কত ফজিলতপুর আয়াত বলেন বাতু পাহাতের আমার কলেজের টুকরা ভাইরা প্রত্যেক ফরজ নামাজের পরে এটা পড়বেন ইনশাল্লাহ বলেন সবাই প্রত্যেক ফরজ সালাতের পরে এ আয়াতের কুরসি পড়বেন এবং বিষ্ণু ইসলাম বলেছেন যখন ঘুমোতে যাবা ইদা আওয়াইলা ফের যখন ঘুমোতে যাবা আয়াতুল কুরসি পড়বা যদি পরো আল্লাহর পক্ষ থেকে আপনার সিকিউরিটির জন্য আল্লাহ একটা স্পেশাল ফেরেস্তা নিয়োগ দেয় সকাল পর্যন্ত আপনার সিকিউরিটি দেয় শয়তান আপনার কাছে আসতে পারে ফজরের পরে পড়লে মাগরিব পর্যন্ত সিকিউরিটি প্রোটেকশন ফ্রম আল্লাহ মাগরিবের পরে পড়লে ফজর পর্যন্ত প্রোটেকশন ফ্রম আল্লাহ তাহলে দিস আয়াতুল কুরসি শুড বি আওয়ার ওয়াজিফা ডেইলি ওয়াজিফা এট এভরি মর্নিং এন্ড এভরি ইভিনিং ফর এভরি মুসলিম ঠিক কিনা বলেন প্রত্যেক মুসলিমের স্পেশাল ওয়াজিফা হবে আয়াতুল কুরসি ফরজ নামাজের সালাম ফিরানোর পরে আস্তাক ফরুল্লাহ আস্তাক ফরুল্লাহ আস্তাক ফরুল্লাহ তিনবার সুবাহান্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর তেত্রিশ বার লাহ্লাহ ওয়াহদাহুল্লাহ শারিক এগুলো পড়ার পরে আমরা আয়াতুল কুরসি পড়ব তাহলে জান্নাতে ঢুকার এন্ট্রি আমার কেউ ঠেকাতে পারবে তাহলে পড়বেন সবাই আয়াতুল কুরসি এই হচ্ছে আয়াতুল কুরসির ফজিলত জাদু টোনা বান ব্ল্যাক ম্যাজিক এগুলোর অনিষ্ট ক্ষতি আছে না নাই অনেকের সমস্যা বলে হুজুর ব্ল্যাক ম্যাজিক করেছে জাদু করেছে বান মেরেছে এগুলো থেকে আল্লাহ তাআলা আপনাকে প্রোটেকশন দিবে শয়তান আপনাকে সা দিতে পারবে না কাছে আসতে পারবে না জিন এসে আপনার ডিস্টার্ব করতে পারবে না জিন পরে ডিস্টার্ব করে না হ্যাঁ এই প্যারা নর্মাল বিষয়গুলো সুপার ন্যাচারাল যেগুলো জিন পরী ডিস্টার্ব করে আয়তুল কুরসি পরে ফুদ দিবেন কাছেও আসবে না প্রোটেকশন দিবে কে তাহলে রামাটেক্স গ্রুপের আজকের প্রোগ্রামে আমরা সবাই একমত হলাম যে আমরা এখন থেকে ডেইলি ফরজ সালাতের পরে আয়তুল কুরসি পরবো ঠিক কিনা কিন্তু তার আগে তো নামাজটা পড়তে হবে নাকি হ্যাঁ পাঁচ সালাদ জামাতের সাথে পড়বেন তো হাত তোলেন ওয়াদা করেন আল্লাহর সাথে বলেন আল্লাহ হাত তুলে ওয়াদা করলাম পাঁচ নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করব। তুমি তাও ফিক দাও আওয়াজ করে পড়ুন আমিন আর নামাজের পরে আয়াতুল কুরসি করবেন ইনশাআল্লাহ বলেন তাহলে আসুন এই সুমহান আয়াত قرনের সর্বশ্রেষ্ঠ আয়াত যেটিকে কি ইসলাম সকাল সন্ধ্যা পড়তে বলেছেন প্রোটেকশনের জন্য সেই আয়াতের তাফসীর আমরা শুনি সবাই আমার সাথে সাথে আওয়াজ করে পড়ুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির بسم الله الرحمن الرحيم. الله لا اله الا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم. له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يَؤُدُهُ حفظهما وهو العلي العظيم فرنا الله أكبر مقصد أسر شبال ناتا كلاس كي إن شاء الله একটি মাত্র আয়াতের তাফির করবো সুরা বাক দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত কিন্তু এই একটি আয়াতে আল্লাহ দশটি কথা বলেছেন কয়টি দশটি কথা বলেছেন গুনে গুনে এই দশটা কথা বলে আজকে শেষ করবো ইনশাল্লা বলে এক নাম্বার কথা হচ্ছে লা ইলাহা ইল্লাহু আল্লাহ নিজের পরিচয় দিচ্ছেন আল্লাহ বলে আমাকে চিনে নাও আমি হচ্ছি আল্লাহ তোমাদের রব লা ইলাহা ইল্লাহ তিনি ছাড়া কোনো ইলাহ নাই আছে আল্লাহ ছাড়া আমাদের কোনো ইলাহ আছে না বাঁচाने আছে না তরাণেওয়ালা আছে না মুক্তি দেওয়ার কেউ আছে আমাদের বাঁচাতে পারেন রক্ষা করতে পারেন মুক্তি নিশ্চিত করতে পারেন একজন সত্তা তিনি কে আল্লাহ তার নাম কি আল্লাহ সবাই বলেন আল্লাহ আল্লাহর নামটা জপতে আপনার কষ্ট লাগে না তো কেমন লাগে ভালো লাগে তাহলে প্রাণ ধরে আল্লাহকে ডাকেন বলেন আল্লাহ সবাই প্রাণ খুলে আল্লাহকে বলে বলেন আল্লাহ তাহলে যাকে আমরা সব সময় ডাকি যাকে সব নবীরা ডেকেছে সব আল্লাহর বলিরা ডেকেছে আল্লাহর প্রিয় ভাজনরা ডেকে আল্লাহর প্রিয় হয়েছে তার নাম কি তার নাম রেখেছে কে আল্লাহ নিজেই রাখছে সুন্দর বলছে আমার নাম রাখছে কে বলেন তো কয় আল্লাহ আমার নাম বলে আল্লাহ রাখছে আমার নাম রাখছে কে মা বাবা আপনার নাম রাখছে কে আপনার নাম রাখছে কে মা বাবা তো আল্লাহর মা বাবা আছে আল্লাহ বলে আমার কেউ জন্ম দেয়ও নাই আমি কারোর কাছ থেকে জন্ম নেয়ও নাই সুমন আল্লাহ পড়বেন না আল্লাহর বাবা নাই দাদা নাই আমাদের মতো আত্মীয় স্বজন নাই সন্তান নাই স্ত্রী নাই এজন্য আল্লাহ বলেন আমি আমার নামটা নিজেই রেখে দিয়েছি আল্লাহ নিজের পরিচয় দিয়ে বলেন ইন্নানি আনাল্লাহ আমি হলাম আল্লাহ ইলাহা তিনি আমি ছাড়া কোনো ইলাহা নাই তাই আমি আল্লাহর এবাদত করো আমার নামাজ কায়েম করো আল্লাহ তার নাম কেউ রাখে নাই তিনি রাখছেন কারণ আমার দাদা আছে দাদা রাখছে আমার বাবা আছে বাবা রাখছে আল্লাহর দাদা আছে বাবা আছে তার নাম তিনি নিজেই রেখেছেন ঠিক কিনা বলেন তার নাম তিনি নিজেই রেখেছেন তার কোন দাদা নাই আবার এই বিশ্বের বুকে পৃথিবীর বকে আল্লাহ নামেও দ্বিতীয় কোনো সত্তা নাই আছে আপনি কোনোদিন কারো নাম শুনছেন যে নাম রাখছে আল্লাহ মালয়েশিয়াতে কার নাম আল্লাহ বলেন আছে বাংলাদেশে আমেরিকাতে খুদ ফেরাউন পৃথিবীর সবচাইতে বড় সন্ত্রাস সেও নিজের আল্লাহ দাবি করে নেই বলছে আনা রব্বু কুমুল আল্লাহ আনা রব্বু কুমুল আল্লাহ আমি তোমাদের বড় রব কিন্তু সে বলে নাই আমি আল্লাহ বলছে কারণ এই নামটা ইউনিক তার নামটা কেউ রাখার স্পর্ধা করে তার নাম কি যেদিক দিয়ে যাবেন ওদিক দিয়ে পরিচয় পাবেন আল্লাহ দিয়ে আল্লাহ কোরআনে অনেক জায়গায় নিজের পরিচয় দিয়ে বলেছেন আমানু আবার আল্লাহ শব্দের আলিফ কেটে দিলে লিল্লা দিয়েও পরিচয় পাবেন লিল্লাহি হিমা সামাওয়াতি ওয়াল আর লিল্লা থেকে লাম কেটে দিলে থাকে লাহু লাহুল মুলকু ওয়ালাहुल হামদু এটা দিয়েও পরিচয় পাবেন লাহু থেকে লাম কেটে দিলে থাকে হু হু দিয়েও পরিচয় পাবেন ওয়াল্লাহু লযী লা ইলাহা ইল্লাহু সুবহানাল্লাহ পড়া যেভাবে যাবেন অভাবে আল্লাহর পরিচয় আছে না নাই এজন্য জন্য আল্লাহ কুস্তি শুরু করলেন নিজের নাম দিয়ে আল্লাহ বললেন আমি হলাম আল্লাহ আল্লাহ আমি তোমাদের নাম ইলাহা ইল্লাহু তিনি ছাড়া কোন ইলাহ নাই তিনি ছাড়া কোনো নাই ঠিক কিনা সব নবীরা ও সব নবীরা এই দাওয়ি পৃথিবীতে এসেছেন যে আল্লাহ ছাড়া কোন ইল্হ নাই সিম্পল নবীদের কথা সিম্পল নবীদের কথায় কোনো প্যাচ গোজ নাই ঠিক কিনা বলেন একেবারে সিম্পল ভেজাল নাই গোজামিল নাই নবীদের কথায় কোনো প্যাচ গোজ নাই সব নবীর একই দাওয়াত দিয়েছেন ইয়া কাউমি ইবাদুল্লাহা মালাকুম মিন ইলাহিন গায়র আমার কমের লোকেরা আল্লাহর তোমাদের করো ইলাহ নাই আমাদের ইলাহ একজন বলেন তিনি কে এটাই তো এটাই অফ গড আল্লাহর একত্রবাদের শিক্ষা এর বিপরীত হচ্ছে শিখ এর বিপরীত কি ক্যান্সারের অ্যান্সার আছে কিন্তু সিরকের কোন অ্যান্সার সবচেয়ে বড় গুণা সবচেয়ে বড় গুনা ইন আল্লাহ লা ইগফির আই উশরাকা বিহি ওয়া ইগফির মা দুনা যালিকা লিমান আল্লাহ রাব্বুল আলামিন চাহিলে সব ধরনের গুনাহ ক্ষমা করে দেন কেবল মাত্র শুধুমাত্র শিরকের গুনা ছাড়া কোন গুনা ছাড়া বলেন তাহলে শিরকের সাথে আমাদের কোনো সম্পর্ক আবার আল্লাহ বললেন লাইন ইন আশরাকতা লা ইয়াকবা আমালুক যদি শির করো তোমার আমলগুলো বাতিল করে দেব কেমতের দিন খেরাতে তুমি হবা খাসিরিন লুজার গেইনার হবা না সব আমল বাতিল যদি শির করেন নামাজ বাতিল হজ বাতিল রোজা বাতিল তেলাওত বাতিল সব বাতিল যদি শির করেন যদি মাজারে যে সেজদা দেন যদি বাবার কাছে চান এরকম ডাকাইতেছে না নেই মাজারে যে সেজদা দেয় বাবার দরবারে যে লাফালাফি করে নাচানাচি করে বাবার পায়ের মধ্যে পড়ে থাকে এরকম আছে নাই তোমার নামাজ বাতিল রোজা বাতিল সব আবাদত বাতিল করবে কে বাঁচাতে পারে একজন তিনি কে আবার বিশ্বনবী হাদিসে কুৎসিতে বললেন আল্লাহ বলেন ইয়া ইবাদি লাউ আনাকুম আতাইতানি ইয়াউমুল কিয়ামাতি বিল আরদি খাতায়া কিয়ামতের দিন পুরো জামিন পরিমাণ গুনার বস্তা নিয়ে যদি তুমি আমি আল্লাহর দরবারে হাজির হয়ে যাও আর ওই গুণার বস্তার মধ্যে যদি শিরকের গুণা না থাকে তাহলে পুরো জামিন পরিমাণ ক্ষমার বস্তা নিয়ে আমি আল্লাহ তোমার কাছে হাজির হয়ে যাব গুণা পুরো জামিন পরিমাণ জামিন পরিমাণ গুণা কিন্তু এই গুনার মধ্যে কিসের গুণা নাই বলুন সবাই তাহলে পুরো জামিন পরিমাণ ক্ষমা নিয়ে আমাদের কাছে হাজির হয়ে যাবে কে শির করবেন শির করলে বাঁচার উপায় আছে বাঁচানোর মালিক কে আওয়াজ করে বলেন আমাদের ইলাহ কয়জন সন্তান না হলে চাইব কার কাছে দারিদ্রতা আসলে ধনাঢ্যতা চাইবো কার কাছে অসুস্থতা থাকলে সুস্থ হওয়ার জন্য হাত তুলবো কার কাছে বাতুবাহাতের ভাইরা খেয়াল থাকবে দিস ইজ কল তাওহিদ আল্লাহ তাওহিদের কথা দিয়ে আয়াতুল কুরসি শুরু করেছেন নিজের পরিচয় দিয়েছেন বলেছেন আল্লাহ ইলাহা ইল্লাহু এক নম্বর কথা ডান মোট কথা কয়টা মাশাল মনে আছে তো দেখি কয়টা চলে গেল কয়টা এক নাম্বার ডান আল্লাহ বলে প্রথম কথা হল আল্লাহ ইলাহা ইল্লাহু আমার নাম হলো আল্লাহ এটা আমার আসল নাম জাতি নাম তবে আমার সিফাতি নাম আছে আরো নিরানব্বইটা আমি আল্লাহকে তুমি আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো তবে জেনে রেখো আমি আল্লাহর শুধু দুটোই নাম না আমি আল্লাহর নিরানব্বইটা সুন্দর সুন্দর নাম আছে বলেন নাম যে মুখস্ত করবে এনামের দাবি যে আদায় করবে এ নাম অনুযায়ী যে কাজ করবে জান্নাতে রব্বুল আলমিন তার জন্য এন্ট্রি নির্ধারণ করে দেবে আল্লাহর এই সুন্দর নাম ধরে ডাকবে আমার ভাইয়েরা দোয়ার সময় বলবেন ইয়া রহমান ইয়া রাহিদ ইয়া জাব্বার ইয়া কাহার ইয়া সত্তার পারবেন না এ নামগুলো ধরে ডাকলে আল্লাহ দোয়া কবুল করে আলহামদুলিল্লাহ পড়েন তাহলে প্রথম কথা শেষ আল্লাহ হুলা ইলাহা ইলাহ আল্লাহ বললেন আইতল কুর্সিতে প্রথম কথা হলো আমি হলাম আল্লাহ আমি ছাড়া কোনো ইলাহ নাই আছে আওয়াজ করে বলেন শেষ দুই নম্বর কথা হলো আমি হলাম আল-হাইইুল শাশ্বত চিরঞ্জীব আমি মহাবিশ্বের সকল সৃষ্টির ধারক বাহক আল-হাইউুল আল-হাইউুল আলহ আলহাইম আমি হচ্ছি শাশ্বত চিরঞ্জীব দুই নাম্বার কথা আল হাইয়ু মানে যে কোনোদিন মরে না আপনিও তো মরবেন না তাই না হ্যাঁ মরবেন আপনার দাদা বাবা আমিও আমার ছেলেও নাতিও পতিও সুতিও সব মরে যাবে মরবে না একজন তিনি কে আল হাই মানে হচ্ছে এভার লিভিং যে কোনো দিন মরবে দাইমুল হায়া চিরঞ্জীব শাশ্বত কোনোদিন মরবে না সুবানালা পড়ে তিনি সূচনাহীন অতীত থেকে আছেন আমার ভাইয়ের আমার দিকে থাকেন তিনি সূচনাহীন অতীত থেকে আছেন তিনি শেষহীন সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবেন অনেকে বলে কবে থেকে তিনি সূচনাহীন অতীত থেকে যে অতীতের সূচনা নাই তিনি কবে পর্যন্ত থাকবেন সীমাহীন শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবেন তিনি হচ্ছে না আল হাই এ দুনিয়ার সব মরে যাবে সব মরে যাবে মরবে না শুধু একজন সত্তা তিনি কে আল্লাহ বলেন কুল্লুমান আলাইহা ফান ওয়ে বাক আওয়াজ মরব্বী ক্যাদুল জালা লিওয়াল নিকরম এই মহাবিশ্বে যা আছে সব ফান হয়ে যাবে নিঃশেষ হয়ে যাবে শেষ হয়ে যাবে মৃত্যুবরণ করবে একমাত্র মাত্র আল্লা রবকুল আলামিন ছাড়া এজন্য তিনি হচ্ছেন আল হাই আল হাইক চিরঞ্জীব চিরকাল তিনি বেঁচে থাকবেন আমাদের মৃত্যুর জন্য আল্লাহ তালা আজরাইল মালাকুল মাউতকে নির্ধারণ করেছেন মালাকুল মাউতের একজন মৃত্যু হবে আল্লাহ যার সিঙ্গার ফুৎকারে পৃথিবী কেঁপে উঠবে যে ইসরাফিল যে মুহূর্তে বাতু পাহাতে এখানে আমি তাফসির করছি ঠিক এই মুহূর্ত ইসরাফিল ফেরেশতা সিংগাটা দুই ঠোঁটের মাঝখানে রেখে আরশের দিকে তাকিয়ে আছে কখন আল্লাহ অর্ডার দিবে ফুৎকার দাও আল্লাহ বলবে ফুৎকার দাও এক সেকেন্ড চোখের পলক যাতে দেরি না হয় মুখে নিয়ে তাকায় আস এক সেকেন্ড যাতে দেরি না হয় ওই ইসরাফিলের মৃত্যু হবে কেউ থাকবে না থাকবে শুধু একজন সত্তা বলুন তিনি কে